আচ্ছা, রিটায়ারমেন্ট বা অবসর বলতে আমরা সাধারণত কি বুঝি? কাজ থেকে ছুটি? একদমই তা নয়। সত্যি বলতে অবসরের আসল মানে হল আর্থিক স্বাধীনতা অর্জন করা। এমন একটা জীবন যেখানে আপনাকে প্রয়োজনের জন্য কাজ করতে হবে না, বরং কাজ করবেন নিজের ভালো লাগা থেকে। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে সেই লক্ষ্যে পৌঁছানো যায়। ভাবুন তো একবার, একটা পরিসংখ্যানে দেখা গেছে প্রতি দশ জনের মধ্যে নয় জন মানুষই এই আফসোস করেন যে তারা অবসরের জন্য আরও আগে থেকে পরিকল্পনা শুরু করেননি। আর এর ফল কি হয়? জীবনের শেষ ভাগে এসে সঞ্চয়ের ঘাটতি। এই আফসোসটা যেন আমাদের করতে না হয়, তার জন্যই আজকের এই আলোচনা। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। ভবিষ্যতের পর্বগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। তো আমাদের আলোচনার প্রথম ধাপে আসা যাক। বিষয়টার মূল ধারণা হল অবসরের ভাবনাটাকেই বদলে ফেলা। এটা কাজ থামিয়ে দেওয়া নয়, বরং এমন একটা অবস্থায় পৌঁছানো যেখানে কাজটা হবে আপনার পছন্দের, কোনো বাধ্যবাধকতা নয়। আর্থিক স্বাধীনতা শব্দটা শুনতে বেশ ভারী, তাই না? কিন্তু এর মানেটা খুব সহজ। এটা জীবনের এমন একটা পর্যায় যেখানে টাকার জন্য আপনাকে আর কাজ করতে হবে না। তখন আপনি কাজ করবেন শুধুমাত্র আপনার প্যাশন বা শখের জন্য। এটাই হলো আধুনিক অবসরের ধারণা। তার মানে মূল লক্ষ্যটা কিন্তু কাজ থামিয়ে দেওয়া না, আসল লক্ষ্য হল বেছে নেওয়ার স্বাধীনতা পাওয়া। আপনি কি করবেন, কখন করবেন, সেই পুরো নিয়ন্ত্রণটা যখন আপনার হাতে থাকবে, সেটাই আসল স্বাধীনতা। এবার আমরা এমন একটা অংশে আসছি যেটা হয়তো একটু ভাবাবে, আর সেটা হলো অপেক্ষা করার আসল খেসারত। মানে অবসরের পরিকল্পনা শুরু করতে দেরি করলে ঠিক কি হতে পারে, চলুন সেটা একটু দেখি। একটা কথা আছে, আর কথাটা খুবই সত্যি। অবসরের পরিকল্পনায় সবচেয়ে বড় যে ভুলটা মানুষ করে সেটা হলো অনেক দেরিতে শুরু করা। এই একটা ভুল আপনার পুরো আর্থিক ভবিষ্যৎকে উলটপালট করে দিতে পারে। আচ্ছা, আসুন একটা বাস্তব উদাহরণ দেখি। এখানে দুজন বিনিয়োগকারী আছেন, আর দুজনেরই লক্ষ্য এক, পঞ্চান্ন বছর বয়সে বারো কোটি টাকার একটা ফান্ড তৈরি করা। যিনি পঁচিশ বছর বয়সে শুরু করেছেন তার মাসে লাগছে প্রায় পঁচিশ হাজার টাকা। কিন্তু যিনি মাত্র দশ বছর পর, মানে পঁয়ত্রিশে শুরু করেছেন, তার প্রতি মাসে লাগছে প্রায় আশি হাজার টাকা। চিন্তা করা যায়? শুধু দশটা বছর দেরি করার জন্য ইনভেস্টমেন্টের পরিমাণ তিন গুণেরও বেশি হয়ে গেল। এটাই হল চক্রবৃদ্ধির সুদের পাওয়ার, যা সময়ের সাথে সাথে বাড়ে। তো প্রশ্ন হল, দেরি করার পরিণাম তো বুঝলাম, কিন্তু সমাধানটা কি? নিজের জন্য সঠিক টার্গেটটা ঠিক করব কিভাবে? চলুন সেটাই এখন বের করা যাক। আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম নাম্বারটা কত সেটা জানা খুব জরুরি।
চলুন আমরা একসাথে একটা হিসাব করি, বাংলাদেশের প্রেক্ষাপট মাথায় রেখে। ধরুন আপনার বর্তমান বয়স পঁচিশ আর আপনি পঞ্চান্ন বছরে রিটায়ার করতে চান। এখন আপনার মাসিক খরচ ধরুন ষাট হাজার টাকা। আর যদি আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে বছরে গড়ে বারো পার্সেন্ট রিটার্ন আশা করি এবং আপনার আয়ু নব্বই বছর ধরি, তাহলে কি দাঁড়ায়? এই হিসাব অনুযায়ী আমাদের অবসরের জন্য দরকার প্রায় সাড়ে নয় কোটি টাকা। কিন্তু এখানে একটা কিন্তু আছে। জীবন তো আর সবসময় অঙ্কের ফর্মুলা মেনে চলে না, তাই না? হঠাৎ করে যে কোনো বড় খরচ তো আসতেই পারে। আর ঠিক এই কারণে যে কোনো ভালো পরিকল্পনার একটা অংশ হল একটা সেফটি বাফার রাখা, মানে অপ্রত্যাশিত খরচের জন্য একটা বাড়তি প্রস্তুতি। তাই আপনার যা টার্গেট, তার সাথে সবসময় কুড়ি থেকে পঁচিশ শতাংশ বাড়তি যোগ করে রাখাটা বুদ্ধিমানের কাজ। তো এই সেফটি বাফারটা যোগ করার পর আমাদের আসল বাস্তবসম্মত টার্গেটটা দাঁড়াচ্ছে প্রায় বারো কোটি টাকা। এটাই হবে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম নাম্বার। বেশ, টাকা তো জমানো হলো, কিন্তু এবার আর একটা বড় প্রশ্ন, কিভাবে নিশ্চিত করবেন যে এই টাকাটা আপনার পুরো অবসর জীবনে সাপোর্ট দেবে, ফুরিয়ে যাবে না তো? এর জন্য একটা দারুণ সহজ নিয়ম আছে। এই নিয়মটাকে বলে the four percent rule বা চার শতাংশের নিয়ম। এটা খুবই জনপ্রিয় আর কার্যকরী একটা কৌশল। সহজ কথায়, আপনি আপনার মোট জমানো টাকা থেকে প্রতি বছর চার শতাংশ করে তুলে খরচ করতে পারবেন এবং এতে আপনার মূলধন কমে যাওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এখন দেখুন আসল ম্যাজিকটা কোথায়। আপনার কাছে আছে বারো কোটি টাকা। এর চার শতাংশ মানে বছরে আটচল্লিশ লক্ষ টাকা। তার মানে প্রতি মাসে আপনার আয় দাঁড়াচ্ছে চার লক্ষ টাকা। এই টাকা দিয়েই আপনি আপনার অবসরের জীবন আরামে কাটাতে পারবেন। অনেকেই ভাবতে পারেন, এভাবে টাকা তুললে তো মূলধন শেষ হয়ে যাবে। আসলে কিন্তু তা নয়। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনার বিনিয়োগ থেকে বছরে গড়ে নয় দশ পার্সেন্ট রিটার্ন আসছে। আপনি সেখান থেকে চার পার্সেন্ট তুলে নিচ্ছেন আর বাকি টাকাটা আপনার মূলধনের সাথে যোগ হচ্ছে, যা মূল্যস্ফীতিকে সামলে আপনার আসল টাকাকে সুরক্ষিত রাখছে। আমরা আমাদের পরিকল্পনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। টাকা জমানো হলো, টাকা টিকিয়ে রাখার উপায়ও জানা হলো, কিন্তু এই পুরো জার্নিটাকে সুরক্ষিত রাখাও তো দরকার, তাই না? চলুন দেখি কিভাবে আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত রাখবেন। ভাবুন তো, এত কষ্ট করে গড়া আপনার অবসরের পরিকল্পনাটা যদি একটা অপ্রত্যাশিত ঘটনায় থেমে যায়? এটা হতে দেওয়া যাবে না। আপনার মাসিক বিনিয়োগ যেন কোনো কারণেই বন্ধ না হয় আর আপনার জমানো টাকায় যেন হঠাৎ কোনো বড় খরচের ধাক্কা না লাগে, সেটা নিশ্চিত করতে হবে। আর এক্ষেত্রে পরিবারের সুরক্ষার জন্য একটা টার্ম লাইফ ইন্স্যুরেন্স থাকাটা খুবই জরুরি।
এখন স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসছে, তাই না? যে এত কিছু তো বুঝলাম, কিন্তু এই টাকাটা রাখব কোথায়? শেয়ার বাজারে, মিউচুয়াল ফান্ডে, নাকি অন্য কোথাও? চিন্তা নেই, ঠিক এই বিষয়গুলো নিয়েই আমরা আসছি আমাদের পরের পর্বে, যেখানে আমরা বিনিয়োগের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের আলোচনা শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আপনার আর্থিক স্বাধীনতার এই দীর্ঘ যাত্রার জন্য আজ ঠিক এই মুহূর্তে আপনি কোন একটি ছোট্ট পদক্ষেপ নিতে পারেন? একটু ভেবে দেখবেন।